চলতি বছরে সোনার দাম কমে গেল অনেক। সোনা এবং রূপোর দাম প্রচুর পরিমাণে কমে গেল। আজ আমরা দেখে নিচ্ছি আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম কত। তো আজ আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে দশ হাজার সাতশো চুরাশি টাকা এবং দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ সাত হাজার আটশো চল্লিশ টাকা। তো এবারে আমরা দেখে নিচ্ছি চব্বিশ ক্যারেট এবং বাইশ ক্যারেট। আজ বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে তেরো হাজার একশো আশি টাকা এবং দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ একত্রিশ হাজার আটশো টাকা। তো প্রচুর পরিমাণে কিন্তু চব্বিশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের দাম কমে গেল। এবারে আমরা দেখে নিচ্ছি চব্বিশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম কত। তো আজকে চব্বিশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম রয়েছে চোদ্দো হাজার তিনশো আটাত্তর টাকা এবং দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ তেতাল্লিশ হাজার সাতশো আশি টাকা। তো প্রচুর পরিমাণে কিন্তু দাম কমে যাচ্ছে সোনা এবং রূপোর। আমরা দেখতে পাচ্ছি হলুদ ধাতুর দাম কিন্তু অনেক পরিমাণে কমে গেল।